শারদীয়া উৎসবের প্রাক মুহূর্তে পশ্চিমবঙ্গ তৃণমূল প্রাথমিক শিক্ষক সমিতির উদ্যোগে হেমচন্দ্র কানুনগো চক্রের অন্তর্গত প্রাথমিক বিদ্যালয়গুলির ছাত্রছাত্রীদের নিয়ে এক বর্ণময় সাংস্কৃতিক প্রতিযোগিতার আয়োজন করা হলো। মঙ্গলবার নারায়ণগড় ব্লকের বেলদা থানার রসুলপুর প্রাথমিক বিদ্যালয়ের প্রাঙ্গণে অনুষ্ঠিত এই অনুষ্ঠানে প্রাক প্রাথমিক থেকে চতুর্থ শ্রেণী পর্যন্ত ছাত্রছাত্রীরা অংশ নেয়। প্রতিযোগিতার বিষয় ছিল চিত্রাঙ্কন, গীত, নৃত্য এবং আবৃত্তি। প্রতিটি বিভাগ পরিচালনা করেন অভিজ্ঞ ও বিশিষ্ট শিক্ষক শিক্ষিকারা। প্রতিযোগিতা শেষে বিভাগ অনুযায়ী সেরা তিনজন প্রতিযোগীকে ট্রফি ও পুরস্কার প্রদান করা হয়। এছাড়াও অংশগ্রহণকারী সকল ছাত্রছাত্রীদের জন্য ছিল সান্ত্বনা পুরস্কার। আয়োজকদের পক্ষ থেকে জানানো হয়েছে, প্রাকৃতিক দুর্যোগের মধ্যেও যেভাবে ছাত্রছাত্রীদের অংশগ্রহণ এবং অভিভাবকদের আগ্রহ ছিল, তাতে আমরা অভিভূত। আগামী দিন আরও বড় পরিসরে এমন অনুষ্ঠান করার পরিকল্পনা রয়েছে।
স্যার, আজকে আপনাদের স্কুলে একটা প্রোগ্রাম চলছে, কিসের প্রোগ্রাম, কী ব্যাপার যদি বলেন?
আমরা পশ্চিমবঙ্গ তৃণমূল প্রাথমিক শিক্ষক সমিতির পক্ষ থেকে একটা সাংস্কৃতিক প্রতিযোগিতার আয়োজন করেছি। সেটা রসুলপুর প্রাথমিক বিদ্যালয়েই হচ্ছে। আমাদের প্রাথমিক লেভেলে পড়াশোনার সঙ্গে সঙ্গে খেলাধুলা এবং বিভিন্ন নাচ গানের প্রোগ্রামগুলো হয়ে থাকে, আমরা স্কুলে করে থাকি। সেটা আমাদের প্রাথমিক স্কুলের পক্ষ থেকে, সংগঠনের পক্ষ থেকে একটা আয়োজন করা হলো, যাতে সমস্ত সার্কেলের সমস্ত স্কুলগুলোকে নিয়ে একটা প্রতিযোগিতা করা যায়। আমরা সেই জন্য আজকে একটা প্রতিযোগিতার আয়োজন করেছি এখানে।
কি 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 প্রতিযোগিতা হচ্ছে?
অঙ্কন আছে, নৃত্য আছে, গান আছে এবং নাচও আছে।
কতগুলো স্টুডেন্ট অংশগ্রহণ করছে?
আমাদের প্রায় সাতষট্টিটা স্কুল আছে সার্কেলে, বেশিরভাগ স্কুলই অংশগ্রহণ করেছে। প্রায় দুশো ষাট জন মতো ছাত্রছাত্রী এখানে প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে।
এদেরকে যারা কৃত হবে তাদেরকে কি কিছু ব্যবস্থা রয়েছে?
আমাদের যারা প্রথম, দ্বিতীয়, তৃতীয় হবে তাদের জন্য পুরস্কারের ব্যবস্থা রয়েছে এবং যারা অংশগ্রহণ করছে সবার হাতে আমরা একটা সান্ত্বনা পুরস্কার তুলে দেব।
আপনার নাম?
গৌতম কুমার পণ্ডিত, হেমচন্দ্র কানুনগো চক্রের তৃণমূল প্রাথমিক শিক্ষক সমিতির কনভেনার আছে।
স্যার, আজকে এই যে প্রোগ্রাম, হঠাৎ করে কেন এই উদ্যোগ আপনাদের?
প্রাথমিক শিক্ষক তৃণমূল প্রাথমিক শিক্ষক সমিতির পক্ষ থেকে শারদীয়া উৎসবকে উপলক্ষ করে ছাত্রছাত্রীদের একটু উৎসাহিত করার জন্য সংগঠনের পক্ষ থেকে বিভিন্ন প্রতিযোগিতামূলক অনুষ্ঠান আজকে হচ্ছে রসুলপুর প্রাথমিক বিদ্যালয় হেমচন্দ্র কানুনগো চক্রের অন্তর্গত যত স্কুল রয়েছে তার বেশিরভাগ ছাত্রছাত্রী আজকে অংশগ্রহণ করেছে। চারটি বিভাগে অনুষ্ঠান হচ্ছে, একটি হচ্ছে আবৃত্তি, নৃত্য, গান এবং অঙ্কন প্রতিযোগিতামূলক অনুষ্ঠান। পরবর্তীকালে যেসব ছাত্রছাত্রী আরও জেলাতে গিয়ে বা অন্য কোনো জায়গায় অংশগ্রহণ করতে পারে, ভালো পারফর্ম করতে পারে, তার জন্য এই ধরনের উদ্যোগ নেওয়া হয়েছে।
কতটা আগ্রহ দেখছেন এদের মধ্যে?
এত প্রাকৃতিক দুর্যোগের মধ্যে আমরা সবাই চিন্তিত ছিলাম যে হয়তো চারটা অঞ্চল থেকে ছাত্রছাত্রীরা কীভাবে পৌঁছবে, কিন্তু আমরা যখন দেখি যে এগারোটার টাইম দেওয়া হয়েছিল, সাড়ে দশটা থেকে বেশিরভাগ ছাত্রছাত্রী পৌঁছে গেছে। ছাত্রছাত্রীদের খুবই আগ্রহ দেখছি এবং অভিভাবকরাও প্রচুর এসছে, শিক্ষক মহাশয়রাও কিছু কিছু এসছেন।
আপনার নাম?
শক্তিপদ বেরা,
আপনি সংগঠনে
তৃণমূল প্রাথমিক শিক্ষক সমিতির সদস্য।
সদস্য?